আসসালামু আলাইকুম, welcome to my channel Rakhi's Multi Kitchen. Rakhi's Multi কিচেনের আজকের পরিবেশনায় আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি প্রফেশনালভাবে ও খুবই সহজে কিভাবে 1.5 পাউন্ড ওজনের একটি pound cake তৈরি করবেন তার সবচেয়ে সহজ recipe. এই কেকটিকে আপনারা ফ্যামিলি প্যাক কেকও বলতে পারেন। যদি আপনারা এই একটি cake তৈরি করেন, আপনার পরিবারের যতজনই সদস্য হোক না কেন পেট মন দুটো ভরেই খেতে পারবে এই একটি cake. আশা করব আপনাদের কাছে আমার আজকের এই recipe টি অনেক বেশি ভালো লাগবে, কেননা আপনারা তো জানেনই আমি কিন্তু সবচেয়ে সহজভাবে এই recipe গুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। তো আপনাদের যদি আমার আজকের এই recipe টি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে Subscribe করে আমার পাশেই থাকবেন। তো recipe শুরু করছি। প্রথমে আমি একটি মিক্সিং বোলের মধ্যে রুম টেম্পারেচারে থাকা 3টি ডিম নিয়ে নিচ্ছি। আজকের এই কেকটি আমি 3টি ডিম দিয়ে তৈরি করছি। আর cake বানানোর সময় অবশ্যই খেয়াল রাখবেন cake বানানোর সকল উপকরণই যেন রুম টেম্পারেচারের হয়। তো এবার এখানে আমি দিয়ে দিলাম 3/4 কাপ পরিমাণ চিনি আর দিয়ে দিচ্ছি 3/4 কাপ পরিমাণ এখানে খাওয়ার রেগুলার সয়াবিন তেল। এখন ইলেকট্রিক বিটারে মিডিয়াম স্পিডে এগুলোকে কিছুক্ষণ বিট করে নিচ্ছি। pound cake বানানোর ক্ষেত্রে ইলেকট্রিক বিটার না হলেও চলে, হ্যান্ড উইস্ক দিয়েও এই কাজটা করে নিতে পারেন। শুধু ডিম এবং চিনিগুলোকে ততক্ষণ পর্যন্ত মেশাতে হবে যতক্ষণ পর্যন্ত না চিনির দানাগুলো ভালোভাবে গলে যাচ্ছে। আর এ তো দেখতেই পাচ্ছেন আমার এই ডিম এবং চিনিগুলো কিন্তু ভালোভাবে গলে গিয়েছে। এবার এখানে চেলে শুকনো উপকরণগুলোকে দিয়ে দিচ্ছি। প্রথমে এখানে দিয়ে দিলাম 1.5 কাপ পরিমাণ ময়দা, দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ পরিমাণ baking পাউডার, হাফ চা চামচ পরিমাণ বেকিং সোডা, 1 চা চামচ পরিমাণ ভ্যানিলা পাউডার আর 1 চিমটির মতন দিয়ে দিয়েছি লবণ। এবার এই সবগুলো শুকনো উপকরণগুলোকে আমি চেলে এখানে দিয়ে দিচ্ছি। আর cake বানানোর সময় অবশ্যই শুকনো উপকরণগুলোকে চেলে ব্যবহার করবেন, এতে করে কেকটা আরও বেশি পারফেক্ট হয়। আর এ তো দেখতেই পাচ্ছেন আমার শুকনো উপকরণগুলোকে চালা হয়ে গিয়েছে। এবার ইলেকট্রিক বিটারের মিডিয়াম স্পিডে আমি এগুলোকে মিশিয়ে নিচ্ছি। আর যেহেতু pound cake বানাচ্ছি সেই ক্ষেত্রে ফোম নষ্ট হয়ে যাওয়ার কোনো চান্স নেই, তার জন্য কিন্তু ইলেকট্রিক বিটার দিয়ে আমি এগুলোকে মিশিয়ে নিচ্ছি। আর এই তো দেখতেই পাচ্ছেন এই পর্যায়ে কিন্তু এর ব্যাটারটা অনেকটাই আঠালো, তাই এখানে আমি 1/3 কাপ পরিমাণ দুধ দিয়ে দিয়েছি। দুধ দিয়ে ইলেকট্রিক বিটার দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলেই কিন্তু এই কেকের ব্যাটারটা একদম পারফেক্টলি রেডি হয়ে যাবে। আর পাউন্ড কেকের ব্যাটার কিন্তু sponge কেকের তুলনায় অনেকটাই ঘন এবং কিছুটা ভারী হয়। sponge কেকের ব্যাটার কিছুটা ফোমি এবং কিছুটা পাতলা হয়, সেই ক্ষেত্রে পাউন্ড কেকের ব্যাটার কিন্তু তেমন পাতলা হয় না, কিছুটা ঘন এবং কিছুটা ভারী হয়ে থাকে। আশা করব ভিডিওতে দেখে এর ঘনত্বটা বুঝতে পেরেছেন। এবার আমি 8 ইঞ্চির একটি মোল্ড নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি সম্পূর্ণ ব্যাটারটাকে দিয়ে দিচ্ছি। এবার উপর থেকে কিছু অ্যালমন্ড স্লাইস ছিটিয়ে দিচ্ছি। আর এই অ্যালমন্ড স্লাইসগুলো কিন্তু যে কোনো baking শপ থেকে আপনারা কিনতে পেয়ে যাবেন। এগুলো দেওয়ার পর কেকটি বেক হওয়ার পর যেমন দেখতে সুন্দর লাগে আর খেতেও অনেক বেশি ভালো লাগে। তো এবার আমি এটিকে বেক করতে নিয়ে যাব, তার জন্য আমি 5 মিনিট আগে থেকে এই ওভেনটিকে প্রিহিট করে নিয়েছিলাম। তারপর 180 ডিগ্রি সেলসিয়াসে আপ ডাউন হিট অন রেখে এটাকে আমি প্রায় 40 মিনিটের মতো বেক করে নিয়েছিলাম। এবার একটি টুথপিক দিয়ে চেক করে নিচ্ছি ভেতর থেকেও এটি পারফেক্টলি বেক হয়েছে। আর এই তো আমার কেকটি দেখে বুঝতে পারছেন মাশাআল্লাহ কতটা পারফেক্ট হয়েছে, একদম বেকারির চাইতেও হাজার গুণে ভালো হয়েছে। আপনারা যদি এই সেম কেকটিকে চুলায় বেক করতে চান সেই ক্ষেত্রে একটি সিলভারের হাঁড়িকে 5 মিনিট প্রিহিটে রেখে তারপর কেকটিকে বেক করবেন প্রায় 40 থেকে 45 মিনিটের মতো। চুলার আঁচ রাখবেন মিডিয়াম টু লো ফ্লেমে। আর এই তো দেখতেই পাচ্ছেন কেকটি যখন ঠান্ডা হয়ে গিয়েছে তখন কিন্তু আমি আপনাদের সামনে এই কেকটিকে ডিমোল্ড করে সার্ভ করে দেখাচ্ছি। এই সময় আপনাদেরকে একটি টিপস শেয়ার করতে চাই। আপনারা যদি কেক বানানোর 2 থেকে 3 ঘন্টা পর সার্ভ করেন সেই ক্ষেত্রে কেকটি গরম থাকা অবস্থায় উপর থেকে সুগার সিরাপ ব্রাশ করে নেবেন, এতে করে উপর থেকে কেকটি কখনোই ড্রাই হয়ে যাবে না। আর এ তো দেখতেই পাচ্ছেন আমার কেকটি মাশাআল্লাহ নিচ থেকেও কতটা সফট হয়েছে আর অনেক বেশি সুন্দর হয়েছে আমার এই কেকটি। আশা করব ভিডিওতে দেখে বুঝতে পারছেন। আর এই তো আমার খুবই কম খরচে প্রফেশনাল ওয়েতে একটি পাউন্ড কেকের recipe রেডি হয়ে গিয়েছে। আপনাদের কাছে কেমন লেগেছে তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আপনাদের একটি কমেন্ট আমার পরবর্তী ভিডিও বানাতে অনেক বেশি অনুপ্রেরণা দেয়। তো অবশ্যই আমার এই ভিডিওটি কেমন হয়েছে তা অবশ্যই কমেন্টে জানাতে একদমই ভুলবেন না। আর এই তো দেখতেই পাচ্ছেন আমি আমার এই কেকটিকে আমার পছন্দ অনুযায়ী কেটে সার্ভ করে নিচ্ছি। আর স্কোয়ার শেপের কেকগুলোকে যদি আপনারা এরকমভাবে কেটে সার্ভ করেন এতে করে কেকের সবগুলো পিসই সমান হয় এবং একত্রে এই একটি কেক অনেকজনকে সার্ভ করা যায়। আশা করব আপনারা দেখে এর প্রসেসটা বুঝতে পেরেছেন। এবার আমি আপনাদের কাছে এই কেকের একটি স্লাইস দেখিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন কেকটি দেখতে যতটা সুন্দর হয়েছে এটি কিন্তু তেমনই সফট এবং ময়েস্ট হয়েছে আর মুখে দিলেই মিলিয়ে যাচ্ছিল, এতটাই মজার হয়েছিল। তো আপনাদের কাছে আমার এই কেকটি কেমন লেগেছে তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ এই কেকটি কতটা সফট হয়েছে। তো এই তো ছিল আমার 1.5 পাউন্ড ওজনের প্রফেশনাল একটি পারফেক্ট পাউন্ড কেকের recipe. আশা করব আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে Subscribe করে আমার পাশেই থাকবেন।